শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও সুস্থ আছি, ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। রোজই সকাল থেকেই যদিও শুরু করি, তো এক একদিন এক এক টাইম হয়। তো আজকে বাজে ঘড়িতে 8:30। উঠেছি অনেকক্ষণ, বাসি টুকটাক কিছু কাজ ছিল সেগুলোকে সারলাম। সেরে একদম ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে দেখো এলাম ঘরে। এসে রোজকার মতন একটু চুল আঁচড়াবো, মুখে ক্রিম দেবো, যেগুলো আমি রোজ সকালে করি। কারণ কোনোদিনই তো নিজের কোনো যত্ন বলতে বা নিজেকে ভালোবেসে কিছু করার মতন আমি কিছুই করি না। সবসময় অন্যের কথাটাই ভাবি যে টাইমে সবারটা কীভাবে কাজকর্ম করব, সুবিধা যাতে হয়, সেটাই চিন্তা করি। তার জন্য নিজের প্রতি কোনো ভালোবাসা যত্নই থাকে না। নিজেকে ভালোবাসবো তবে তো আবার অন্য মানুষকেও ভালোবাসবো, তাই না বলো? আর যাদের আমি ভালোবাসবো তারা যদি আমাকে না ভালোবাসে তাহলে আমার ভালোবাসাটা তো বেকার হয়ে যায় না। তো যাকগে, সকালবেলা উঠে দেখো কেন ফ্রেশ হলাম, আর ওইটা যেটা ডে ক্রিম লাগাই গুড ভাইবসের, সেই ক্রিমটা একটু মুখে লাগিয়ে নিলাম। ক্রিমটা না খুব ভালো, খুব ভালো, তেল চিটচিটে হয় না, খুব একটা ঘামও হয় না, মুখটা বেশ সফট হয়, গ্লো হয়, বেশ ভালো ক্রিমটা, আমার খুব স্যুট করেছে। আগে যদিও আমি এত ক্রিম টিম লাগাতাম না, সত্যি কথা। এখন আরও কেন লাগাতে হয় বলো তো? অনেক রাত অবধি জেগে ভিডিও এডিটিং থাকে, অনেক সময় দেখো লাইভ করি, অনেক রাত অবধি জাগি, চোখের কোণে একটু কালি পড়ে, মুখে একটু ট্যান পড়ে। তো সব মিলিয়ে মিশিয়ে নিজেকে সুন্দর রাখার জন্যেই না এই পরিচর্যাটা করি। না তো আমি কোনো দিন না শরীরচর্চা রূপচর্চা কোনো দিনই করতাম না, টাইমই হতো না করবো আর কি। বিয়ের আগে তো পড়াশোনা, আর বিয়ের পরে সংসারের কাজ, সংসারকে ভালোবেসে সংসারে কাজ করতে করতেই দিনও শেষ, আর বাকি কাজগুলো আর কি করবো বলো? কেন শরীরের চর্চা করতে গেলে, রূপচর্চা করতে গেলে একটু টাইমের প্রয়োজন হয়, সেই টাইমটা কিন্তু আমার নেই। তো ওদিকে ওইগুলো সারলাম, সেরে দেখো যেগুলো শুকিয়ে গেছে সেই জামা কাপড়গুলো সব এখন তুলবো। আর বাসি কাজ বলতে কিছু এঁটোকাটা বাসন ছিল সেগুলোও ধুয়েছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচেছি। সকালবেলা উঠে যদি জামা কাপড় কাচাটা আমি সারতে পারি না, আমার সত্যি অনেকটা সুবিধা হয় আর মানে ভালো হয় আর কি। কেন বলো তো, রান্না বান্না সেরে বেলা হয়ে যায় অনেকটা কাজ করতে করতে, তারপর না ঘর মুছে আর ইচ্ছা করে না যে তাড়াতাড়ি করে কাপড় জামাগুলো কাচি, আর ইচ্ছা করে না। কিন্তু কি করবো, তবু এক এক দিন কাচতে হয়ই হয়, আর যদি রেখে দিই তাহলে অনেক জামা কাপড় জমে যাবে, তো সেই জন্যে কেচে ফেলতে হয়। তো দেখো সেইগুলোই কেচেছি। আর এই দিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো তুললাম, আর জামা কাপড়গুলো কেচে না ওই দিকের বারান্দাতে সব রেখে দিয়েছিলাম বালতি ভরে। তো ভাবলাম চলো সেগুলোকেই সব আর কি তুলে নিয়ে আসি। তো সেগুলোই দেখো জামা কাপড়গুলো দেখো নিয়ে এলাম, বালতি ভরা জামা কাপড় আমার ঘরেতে মেলবো বলে, কারণ এখন তো আর ছাদে কোনো জামা কাপড় আমি মেলতে পারি না, তো সেই কারণের জন্যে আমাকেই সমস্ত জামা কাপড় এই বারান্দা দিয়েই মেলতে হয়।
তো সেগুলোই এখন মেলছি, মেলে ঠেলে তারপর নিচে যাব, চা করব, চা খাবো। কি বাজার হাট এনেছে তোমাদের দাদাভাই আমি কিছুই জানি না। নিচে গেলে তারপর টের পাবো, কেন ওপরের কিছু কাজকর্ম থাকে সকালের দিকে, সেগুলো না সেরে গেলে না আমার ঠিক মানে অসুবিধা হয়ে যায়। আর একবার যদি আমি রান্নাঘরে ঢুকি তাহলে তো আমার বেলা কাবার হবেই হবে। তো সেই কারণের জন্য না আমাকে আগে নিচের এই কাজগুলো সবসময় করে নিতে হয়। তো সত্যি কথা একটা কথা কি বলতো, সবার সুখের কথা চিন্তা করে না নিজের সুখটাকেই না জীবনে আমি বিসর্জন দিয়ে দিয়েছি। আমার মা না এক এক সময় বলে যে তুই কোনো সময় নিজের কথা ভাবিস না, নিজেকেও একটু টাইম দে, সময় দে, নিজের জন্য একটু কিছু ভাব চিন্তা কর, নিজেকে যত্ন কর, ভালোবাস। শুধু তুই সংসারের কথাই ভাবিস, সবার কথা চিন্তা করিস, কিন্তু তুই যাদের কথা চিন্তা করে এত কিছু ত্যাগ করিস, তোর কথা কি কেউ চিন্তা করে, ভাবে? এই কথাটা না মা আমাকে সব সময় বলে। আমিও না একই সময় চিন্তা করি, সত্যিই তো সংসার করতে করতে, সংসারে কাজকর্ম করতে করতে, সবার প্রয়োজনীয় জিনিস, প্রয়োজনীয় কাজকর্ম, সংসারের সমস্ত কিছু মেটাতে মেটাতে নিজের প্রতি কোনো টাইম দিতে পারি না। এটা তো একদম সত্যি কথা। তোমরাও তো দেখো যে সারাটা দিন আমার কাজের মধ্যে চলে, নিজের প্রতি আমার কোনো নিজের কিছু নেই, ওই চলছে হচ্ছে এই আর কি। তো সেই জন্যই না এক সময় মনটা খুব খারাপ লাগে। তো একসময় মার কথাও চিন্তা করি, আমি তো আসলে স্বার্থপর না, তাই না? আমি স্বার্থপরের মতন কারোর সাথে আচরণ করতে পারি না, কিন্তু মানুষরা কিন্তু সবাই আমার সাথে অনেক স্বার্থপরের মতন মানুষ আচরণ করে। আমি জানি সবাই আমাকে ইউজ করে, ব্যবহার করে, আমার ভালো কেউ বাসে না, আমি সবটা জানি, কিন্তু তাতে আমার কোনো আসে যায় না। আমি ভগবানকে বিশ্বাস করি, ভগবানের ওপরেই সবটা ছেড়ে দিয়েছি যে তারা আছে, তারাই বিচার করবে যে আমার সাথে অন্যায়ভাবে যদি কেউ কিছু করে, ব্যবহার খারাপ, খারাপ ক্ষতি যেটাই বলো, তাহলে সে ভগবানই বিচার করবে। আমি আমার লাইনে চলবো সবসময় না, এটাই আমি ভাবি। তো এইভাবেই আমার সারা দিনটা কাটে কাজকর্ম করতে করতে। তো সেই সময় চিন্তা করি যে আমি তো সবার কথা চিন্তা করি, কেউ তো আমার কথা চিন্তা করে না। এগুলোই ভাবি একের সময় যখন একা থাকি, কাজকর্ম থাকে না। আর নিচে এলাম, দেখো নিচে এসে এখন বাসন টাসনগুলো গুছিয়েছি। সকালবেলা বললাম না যে বাসি কাজের মধ্যে বাসনগুলো মাজা ঘষা কমপ্লিট করে দিয়েছি, তো ভাবলাম কি যে বাসনগুলো একটু গুছিয়ে নিই। তো সেইটাই দেখো এখন বাসনগুলোকে এখন গোছাবো, কারণ সকালবেলা উঠে বাসন টাসন গুছিয়ে নিলে চাটা করতেও আমার সুবিধা হবে, বাসনটা গুছিয়ে নিলে জায়গাটাও ফাঁকা হবে, চুবড়িটাও ফাঁকা হবে, এইসব। এখনও কেউ নিচে নামেনি, আমি নেমেছি। ছেলে তো উঠে গেছে অনেকক্ষণ আগে। তো বাসি বিছানা টিছানাগুলো ঝেড়ে ঝুড়ে গুছিয়ে রেখে সব এসছি। আর এখন নিচে এসে বাসনগুলো আগে গুছোচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর বসাবো চা, যেগুলো আমার রোজকার কাজ হয়। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো হয়তো আজকে কি বাজার হাট আনবে কিছুই জানি না। আর যেটাই আনুক না কেন, মাছ সবজি যেটাই আনুক না কেন, আমি তো তোমাদের কাছে সবটাই শেয়ার করি। তো এদিকে দেখো বাসনগুলো আগে গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর কিন্তু আমি চা বসাবো। আর রান্নাঘরটা সকালবেলাতে ধুয়ে গেছি তো তার জন্য না একদম রান্নাঘরে না জলে থই থই করছে, সেই জন্যই না জুতোটা পরেছি, নয়তো না মানে জুতো আমি পরতাম না, কারণ রান্নাঘরে আমি জুতো পরে ঢুকি না। তবে হ্যাঁ, আমার যদিও রান্নাঘরের জুতো ঘরের জুতো সব আলাদা আলাদা, ওটার জন্য কোনো অসুবিধে নেই, কিন্তু তবুও আর কি অনেকে আছে রান্নাঘরে দেখবে জুতো পরে ঢোকে না, কিন্তু আমি ঢুকি, আমার জুতো আলাদা, আমি ঘরের জুতো আমার আলাদাই থাকে। তো এদিকে বাসনগুলো সব গুছিয়ে টুছিয়ে নিই, নিয়ে তারপরে আর কি বাকি কাজে হাত দেবো। তো সকাল সকাল মোটামুটি অনেকগুলো কাজই কমপ্লিট করেছি, বাসন মাজা, কাপড় কাচা, এইগুলো না অনেকটা বড় কাজ সংসারে, তো সেই কারণে ওগুলো সেরে নিলে আমার অনেকটাই সুবিধা হয়। তো এদিকে তারপর দেখো আমি একদম চা টা খেয়ে আর মাছ টাছ ধুয়ে নিয়েছি, নিয়ে এদিকে দেখো মাছ ভাজতে বসেছি। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কাতলা মাছ আর পটল নিয়ে এসছে। তো আমার শাশুড়ি বললো কি যে পটল আলু দিয়ে বড়ি দিয়ে প্লেন মাছের ঝোল করো, ওটাই খেতে ভালো হবে, বিশেষ কিছু আর করতে হবে না। তো সেই জন্য এখানে দেখো মাছটা ধুয়ে একদম মাছটা ভাজছি, আর মাছটা দেখো উল্টাতেই পারছি না, এত বড় মাছ এনেছে না, উল্টাতে গেলে ভেঙে যাওয়ার মতন এরম অবস্থা। তো মাছ এনে আর তোমাদের দেখাইনি, কারণ তোমাদের জানো দাদাভাই খেয়ে যাবে বলে সকালবেলাটা আমার অনেকটা তাড়া থাকে। আর এইদিকে দেখো পটল আলুটাও কেটে নিয়েছি, প্লেন মাছের ঝোল ভাত করবো, আর হয়তো একটু ডাল করবো, ব্যাস আর কিছু আজকে আর রান্নাবান্না করবো না।
এইমাত্র রান্নাবান্না কমপ্লিট হলো। রান্না করতে করতে আর তোমাদের সাথে ভিডিও অন করিনি, তাড়াতাড়ি করে রান্না সেরেছি, কারণ খুব বেশি তো রান্না ছিল না, তো সেই জন্যে। তো চলো তোমাদের একবার তাও রান্নাটা একবার দেখিয়ে দিই, ঠিক আছে?
এখানে দেখো ভাত আর ভাগ্নির মাছ ভাজা করা আছে, এখানে কুমড়ো ভেজেছি, চাটনি করেছি, পটল ভেজেছি, আর এটা সিদ্ধ তরকা রাখা রয়েছে, ঠিক আছে। আর এখানে করেছি ডাল সিদ্ধ, আজকে ডাল ফোড়ন দিইনি, ডাল সিদ্ধ করেছি। আর এটা হলো রাত্রিবেলার তরকা, ঠিক আছে। রাত্রিবেলা হয়তো তরকা রুটি হবে বা পরোটা হবে, যা হোক হবে। তো রাতে সেটা আমি করে রাখলাম দিনের বেলা আমার সুবিধার জন্যে। আর পটল আলু বড়ি দিয়ে মাছের হালকা করে একটু ঝোল কাতলা মাছের, এই হলো আজকে আমার রান্না। তো এদিকে দেখো রান্নাঘর টান্নাঘরের কাজ তো আমার মানে রান্না বান্না কমপ্লিট, তোমাদের দেখিয়েও দিলাম। এবার আমার গ্যাস ট্যাস মোছার পালা। তো রোজকার কাজ যেরকম সেগুলো রোজই আমাকে করতে হয়, এই কাজগুলো তো আমার বন্ধ যাবে না, সমস্ত কিছুই করতে হয়। তো একটা সময় ভাবি যে তোমাদের কাছে না একটু নতুন নতুন না ব্লগ শেয়ার করব, বাইরে ভেতরে, ঘরের বাইরে, ঘরের বাইরে, ঘরের ভিতরে, যেটাই করি না কেন শেয়ার করবো, কিন্তু সেটা না আর আমার করা হয় না। কেন করা হয় না বলো তো? আমি তো ঘর থেকে খুব একটা কোথাও বেরোই না, যাই না, যা থাকে আমার সমস্ত বাড়িটার মধ্যেই কাজকর্ম, সংসারের যাবতীয় সমস্ত কিছু করি, তার জন্য তোমাদের কাছে আমি সেটা শেয়ার করতে পারি না। তবে হ্যাঁ, টুকটাক যদি কোথাও যাই আসি সেটা তো তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করি আমি। আমার সংসারের সমস্ত কাজকর্ম সমস্ত কিছুই তোমাদের কাছে শেয়ার করি।
আর এদিকে দেখো গ্যাস ট্যাসগুলো সব মুছে নিচ্ছি। আর রান্নাবান্না সারার পর, সমস্ত কাজ সারার পর না শরীরটা এত টায়ার্ড হয়ে যায়, এত টায়ার্ড হয়ে যায়, আমার না আর তখন ইচ্ছা করে না সত্যি কথা ভিডিও করতে বা আর কোনো কিছু করতে। মানে রান্নাবান্না সারার পরে সমস্ত কিছু করার পর না আমার তখন মনে হয় চান করে একটু ফ্রেশ হয়ে একটু বিছনায় গিয়ে যদি শুতে পারি তাহলে আমার শরীরটা যেন একটু ভালো লাগবে, এরকম মনে হয়। কিন্তু আমার তো তাও এখন অনেকটাই কাজ আছে এদিকে, মানে কি বলবো, গ্যাস ট্যাস মোছা, বিছনা তোলা। বিছনা তোলা বলতে কি আজকে হয়তো বিছনার চাদরটা চেঞ্জ করবো, এমনি ঝেড়ে নেবো। কারণ ওই মোটা যে চাদর দুটো পাতি না তোমার কি বলে গোলাপি, তারপর আরেকটা খয়েরি, ওই দুটো 3-4 দিন চলে যায়। আরেকটা যেটা আছে পাতলা, ওই চাদরটা না মানে একটু নোংরা বেশি হয়ে যায়, তার জন্য ওটা একদিন ছাড়া ছাড়ি আমাকে তুলে দিতে হয়। এদিকে দেখো গ্যাস ট্যাসগুলো সব মুছলাম, মুছে একদম সিঙ্ক টিঙ্কগুলো সব ধুয়ে ধায়ে সমস্ত পরিষ্কার করে এবার সোজা চলে যাব ওপরে।
তো এদিকে ঘর ঠর মুছলাম, মুছে এখন আমি এলাম ওপরে। ওপরে এলাম কেন, তোমাদের দাদাভাইয়ের কটা জামা কাপড় আছে, গামছা আছে, সেগুলো এখন ছাদে ভেজাবো। তো ছাদে দেখলাম রোদ নেই, বেশ মেঘলা আকাশ, তো ভাবলাম চলো ছাদেই মেলে দিয়ে কাল সকালে তাহলে ছাদেই এগুলো কেচে দিতে পারবো। আর বাথরুমে ভিজিয়ে রাখা যায়, কিন্তু কী বলতো বাথরুমে না ঠিকমতো আমার কাচতে অনেক অসুবিধা হয়, কিন্তু তবু ঠেকা কাজ উদ্ধার করতে হয়। যদি ছাদে বৃষ্টি হয় তখন তো বাথরুমেই সমস্ত কিছু কাচা ধোয়া করতে হয় আমায়। তখন তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখি, আর ভীষণ নোংরা করে তো ওই জন্য ভিজিয়ে না রাখলে না জামা কাপড়গুলো পরিষ্কার হয় না। তো এই সারা রাত ভেজানো থাকবে, কাল সকালে কাচবো। আর আমার শুধু গামছাটা একটু কেচে দেবো, আর আছে একটা বস্তা, পা মোছার বস্তাটা একটু ধুয়ে মেলে দেবো। আর বস্তা টস্তা আর ভিজিয়ে রাখবো না কিছু, ধুয়েই ছাদেতেই মেলে দেবো। আর এই টুকটাক জামা কাপড়গুলো একটুখানি, আর ছেলে তো এখনও স্নান করছে, ও স্নান করে বেরোলে তারপর যাবো আমি বাথরুমে স্নান করতে। ওই যে তখন বললাম না যে সত্যি সবার কথাটা চিন্তা করতে করতে নিজের কথাটাই আমি চিন্তা করতে এখন ভুলে গেছি। সবার ভালো চাইতে চাইতে নিজের ভালো কিসে হবে সেটা আমি এখন ভুলে গেছি। মানে আমি স্বার্থপর মানুষ না বলেই হয়তো আমার এরকম স্বভাব। যদি আমি স্বার্থপর হতাম, নিজেরটা ভাবতাম, নিজেরটা চিন্তা করতাম, তাহলে হয়তো আমি জীবনে অনেক কিছু করতে পারতাম, উন্নতিও করতে পারতাম। কিন্তু জীবনে কিছুই করে উঠতে পারিনি, কারণ সবার কথা ভাবতে ভাবতে আমি শেষ। যে এটা করতে পারবে তো, ও সেটা কি ভাববে আমি যদি না করি, এরকম ভাবতে ভাবতে না আমার দিন শেষ হয়ে গেছে, বছর চলে গেছে, সময়টা পেরিয়ে গেছে। কিন্তু কি করব বলো, আমি এরকমই হয়তো, আমি হয়তো এইসব দিক দিয়ে কোনোদিন হয়তো পরিবর্তনও হব না, আমার হয়তো এই স্বভাবটা সারা জীবন একই রকম থেকে যাবে। তো এদিকে দেখো চান টান করে এলাম, আর টুকটাক কিছু জামা কাপড় ছিল সেগুলো আবার এখন দেখো ধুয়ে ধায়ে একটু মেলে দিচ্ছি। চুল টুল কিচ্ছু আঁচড়ায়নি, সিঁদুরও পরিনি। আগে ভাবলাম চলো জামা কাপড়গুলো একটু মেলে দিই, মেলে দিলে কী হবে, তারপর গিয়ে আমি চুল আঁচড়ে সিঁদুর পরবো, তারপরে শাশুড়ি আর ছেলে গেছে ঠাকুর ঘরে, ওরা চলে এলে আমি তারপরে খেতে যাবো আর কি, ওদেরও খেতে দেবো। তো এইসব টুকটাক কাজ করতে করতে অনেকটাই সময় আর কি চলে যায়, কি বলবো আর। তো এদিকে জামা কাপড়গুলো আপাতত মেলে দিচ্ছি, মেলে ঠেলে দিয়ে তারপরে আমি কিছু কাজ আছে ঘরের টুকটাক কাজ করব। তারপর মাকে একটু ফোন করব। দুপুরবেলা করে না এখন মার সাথে ঠিক মতন একদম কথা হয় না, কারণ ব্লগ করার ব্যাপার থাকে, কাজ যখনই করি সেটারই ব্লগ করি, ভিডিও করতে হয়, তো মার সাথে না ঠিক করে কথা হয় না। মাকে সে কথাটা আমি বলেছি যে মা এরমভাবে এরম অসুবিধা হচ্ছে, তাই তোমাকে ঠিক মতো ফোন করতে পারছি না। কিন্তু মা সেটা বোঝে, হয়তো মা বলেই বোঝে, অন্য কেউ হলে হয়তো সেই অসুবিধাটা আমার বুঝতো না। মা আমাকে বললো কি যে তুই তাহলে একটা কাজ কর, ফ্রি হয়ে একবার আমায় ফোন কর, তাহলে তুই অনেকক্ষণ আমার সাথে কথাও বলতে পারবি। কিন্তু এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছি, মানে সময়টারে আমি কিছুতেই সময় আর বার করতে পারছি না। একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ, ভিডিও এডিটিং, এখন রাত্রিবেলা করেও ভিডিও এডিটিং করতে পারি না, রাত্রে লাইভে আসি বলে।
ভিডিওটা আমাকে বিকেলবেলাতেই এডিটিং করতে হয়, মানে খুবই অসুবিধা হচ্ছে। টাইম আমি একদম কারোর সাথে কথা বলারই টাইম আমার হয় না। মার সাথে ওই খুব সময় হয়তো রান্না সারার পরে একটু হয়তো 10 মিনিট কথা বলি, কিন্তু মা বোঝে যে মেয়ের প্রচণ্ড চাপ পড়ে গেছে, সেই কারণের জন্যই হয়তো মেয়ে এখন আর ঠিক মতো কথা বলতে পারছে না। এটা মা সবসময় ভাবে, চিন্তা করে। তো বললাম না, মা বলেই হয়তো বোঝে, অন্য কেউ হলে আমার এই অসুবিধাটা বুঝতো না। তো সকালবেলা তো অনেক কাঁচা ধোয়া করেছি, আর বেলার দিকেও দেখো কিছু টুকটাক বেরিয়েছিল, তো সেগুলোও এখন কাঁচা ধোয়া করলাম। জমিয়ে রেখে লাভ নেই, জমালেই প্রচুর জামা কাপড় জমে যাবে। তো সেই জন্য সবটাই আমি দেখো কেচে দিয়ে একদম মেলে দিলাম। তো একদম খেয়ে দিয়ে দেখো সোজা কিন্তু আমি এখন ওপরে এলাম। খেয়ে দিয়ে ছেলের জন্য দুধ কেলগস নিয়ে এলাম, আর বাবু খাটে বসে বসে দুধ কেলগস খাচ্ছে। আর যেহেতু আজকে চাদরটা চেঞ্জ করিনি, সেজন্য ধোয়া জামা কাপড়গুলো কিছুই বিছনায় নিয়ে ভাঁজ করলাম না, মেঝেতে বসলাম, কেন আমার তো ঘর মোছাই থাকে, পরিষ্কার থাকে, তো সেই জন্যে ঘরে বসেই জামা কাপড়গুলো দেখো সমস্ত এখন ভাঁজ করছি, মেঝেতে ফেললাম। এইভাবে ভাঁজ করতে আমার অনেকটা সুবিধা হয়। কিন্তু শীতকালে তো আবার মেঝেতে বসা যায় না, তখন খাটে রেখেই সমস্ত ভাঁজ করতে হয়। আর গরমকালে এই সুবিধাটা আছে, মেঝেতে বসে বসে সমস্ত জামা কাপড় ভাঁজ করা, তো সেটা করি। আর এইদিকে দেখো খেয়ে ভেবেছিলাম একটু রেস্ট করব, কিন্তু খেয়ে উঠে না রেস্ট করার টাইম হলো না। আমি ভাবলাম না চলো জামা কাপড়গুলো আগে ভাঁজ টাজ করে গুছিয়ে নিই, তারপরে আর কি বাকি কাজকর্মগুলো করবো। তো এখানে দেখো সমস্ত জামা কাপড় ভাঁজ করছি, আর জামা কাপড়ও তো দেখছো যারা পাহাড়ের মতন জামা কাপড়, মানে আর বলে তোমাদের বোঝাতে পারবো না, এতটাই জামা কাপড়, মানে প্রচুরই জামা কাপড়। রোজকারটা রোজ ভাঁজ করা হয় না, ওই ধরো দুদিনের একবারে জমে, তারপরে গিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করি, অনেকটাই জামা কাপড় জমে। ছেলের, আমার, তোমাদের দাদা ভাইয়েরটা কাছে সেটাও নিয়ে আসি, সেগুলোকে আলাদা করে আবার ওই ঘরে রেখে আসি। মানে এইভাবেই আর কি কাজকর্মগুলো করি। তো শরীরটাও না খুব টায়ার্ড লাগছিলো, কারণ লাগে সত্যি কথা, মানুষ খেয়ে উঠলে একটুখানি রেস্টের দরকার হয়, একটু মানে ঘুম ঘুম আসে, কিন্তু আমার তো সেটা কিছুই হয় না, না এটার জন্য আমার একটু অসুবিধাই হয়। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম, আলাদা আলাদা সব করলাম। আলাদা আলাদা করলে না আমার একটু সুবিধাও হয় গুছাতে আর কি। তো আজকে বিকেল দুপুরবেলা মার সাথে কথা বলেছিলাম, রাত্রিবেলা তো আর কথা হয়নি, রাত্রিবেলা বলছি বিকেলবেলাতে। তো এখন ভাবলাম কি এগুলোকে গুছিয়ে টুচিয়ে নিই, ভিডিওটাও আমার হয়ে যাবে, তারপর মাকে একটু ফোন করব। অনেক দিন হয়েছে মার সাথে ঠিক মতন কথা হয় না, অনেক কিছু কথা জমে থাকে যেগুলো মাকে বলতে পারি না। তো জামা কাপড়গুলো ভাঁজ করলাম, আর করার পর ভাবলাম কি যে একটুখানি একটা কাজ করি, বিছানাটা একটু ঝেড়ে গুছিয়ে নিই। কেন বলো তো, মানে সকালবেলা সেই বিছানাটা ঝেড়েছিলাম, বেলাতে তো আর কাজকর্ম করতে করতে বিছানাটা ঝাড়া হয়নি। তো এখন একটু ভাবলাম বিছানাটা ঝেড়ে নিই। ছেলেরও দুধ টুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলে গেছে এখন ওই ঘরে, ওর ঠাকুমার ঘরে। তা আমি ভাবলাম চলো আমি একটুখানি বিছানা টিছানাগুলো ঝেড়ে ঝুড়ে একটু টান করে গুছিয়ে নিই। আর তারপর আমি আবার যাবো চা করতে, চা টা করে এলে তারপরে আবার যাব তোমার কি বলে একটু টিভি দেখবো, মানে এইসব টুকটাক কাজ থাকে। তো সন্ধ্যাবেলাতে একটু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিচ্ছি বিছনাটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর আর নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতন টাটা।